নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আর কয়েক ঘন্টার পর রাজ্যে প্রবেশ করছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থা। এই ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 130 থেকে 150 কিলোমিটার। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্য জুড়ে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর ও ভারতীয় মৌসম ভবন। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব এই ঘূর্ণিঝড়ের কারণে রাজ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, তাই 27শে অক্টোবরের পর থেকে মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে নিষেধ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে সোমবার 27শে অক্টোবর 2025। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো 27শে অক্টোবর সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। এদিকে কলকাতা, পাশাপাশি খড়গপুর, এদিকে জামশেদপুর, রাঁচি, পাশাপাশি হলদিয়া, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না সোমবার 27শে অক্টোবর। এবং যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, তো উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু দক্ষিণবঙ্গের মতো সেম, এখানেও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু নেই। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি সোমবার 27শে অক্টোবর, তো বাংলাদেশে কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে সোমবার 27শে অক্টোবর। এরপরে আমরা দেখে নেব আগামী মঙ্গলবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার সকাল 8টার দিকে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি জলেশ্বর, গঙ্গাসাগর, দীঘা, হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল 8টার দিকে। তো দর্শক, আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি চাকুলিয়া, আরামবাগ, এদিকে কলকাতা, চন্দননগর, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না মঙ্গলবার সকাল 8টার দিকে। তো দর্শক, এরপরে যদি আমরা একটু দেখি উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা একটু লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না মঙ্গলবার সকাল 8টার দিকে। এবং দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, হলদিয়া, পাশাপাশি খড়গপুর, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে পাশাপাশি জলেশ্বর, বালাসর, গঙ্গাসাগর, এদিকে দীঘা, সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বেলা 1টার দিকে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটুয়া, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে মঙ্গলবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। তো উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদমই নেই। এদিকে খড়গপুর থেকে শুরু করে দিনাজপুর, রংপুর, ঠাকুরগঞ্জ, পাশাপাশি কিশোরগঞ্জ, এদিকে পঞ্চগড় থেকে শুরু করে কুচবিহার, ধূপগুড়ি, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না মঙ্গলবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশেও কিন্তু বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে পাশাপাশি ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, চাকুরিয়া, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার বেলা 1টার দিকে। তো দর্শক, আমরা যদি একটু বিকেলের দিকে লক্ষ্য করি, তো বিকেল 4টের দিকে যদি আমরা দেখি, তো বিকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে খুলনা, পাশাপাশি এদিকে খড়গপুর, পাশাপাশি বালাসর, এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, দীঘা, এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি দুর্গাপুর, এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি কাটুয়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু অনেকটাই আলাদা। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা কিন্তু থাকছে না। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধূপগুড়ি, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, পাশাপাশি সুরুঙ্গা, শিলিগুড়ি, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই মঙ্গলবার বিকেল 4টে নাগাদ। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে বিকেলের দিকে একটু লক্ষ্য করি, তো বিকালের দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, পাশাপাশি শ্যামনগর, এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, পাশাপাশি বরিশাল, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে। এবং দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী বুধবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বুধবার 29শে অক্টোবর কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো বুধবার যদি আমরা সকাল 6টার দিকে একটু লক্ষ্য করি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বুধবারেও কিন্তু বৃষ্টিপাত চলবে। এদিকে পান্ডুয়া থেকে শুরু করে চাকদা, পাশাপাশি চন্দননগর, এদিকে হাওড়া থেকে শুরু করে খরিদ্দা, পাশাপাশি কলকাতা, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, পাশাপাশি খাতড়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার সকাল 6টার দিকে। এবং দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, তমলুক, বালিচক, এদিকে জয়নগর, মজিলপুর, পাশাপাশি গোসবা, এদিকে বালিচক থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এদিকে বেলদা, পাশাপাশি গোপিন বল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বুধবার সকাল 6টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন আছে। উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা কিন্তু নেই, তবে কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে দিনাজপুর, রংপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। পাশাপাশি এবং আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে বুধবার সকাল 6টায় বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে যশোর থেকে শুরু করে লোহাগড়া, পাশাপাশি মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু নিচে দিকে লক্ষ্য করি, এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, পাশাপাশি লালমোহন, এদিকে মতিরহাট থেকে শুরু করে সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি চট্টগ্রাম, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার সকাল 6টার দিকে। তো দর্শক, আমরা যদি একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা বেলা 1টা নাগাদ যদি দেখি, তো বেলা 1টা নাগাদ প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে বুধবার বেলা 1টার দিকে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, বালাসর, পাশাপাশি জামশেদপুর, রাঁচি, এদিকে ধানবাদ থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বন্ধুরা বুধবার বেলা 1টার দিকে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি দমকা, নলহাটি এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে বুধবার বেলা 1টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে গোড্ডা থেকে শুরু করে পাশাপাশি দেওঘর এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং মূলত উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু অনেকটাই আলাদা। উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না বুধবার বেলা 1টার দিকে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই ভারী বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশে বেশ কিছু জায়গাতে। এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে লোহাগড়া, যশোর, পাশাপাশি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার বেলা 1টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করে দিই, কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার বেলা 1টার দিকে। দর্শক, এরপরে আমরা দেখে নেব বুধবার বিকালে কেমন পরিস্থিতি থাকবে। বিকাল 4টের দিকে যদি আমরা লক্ষ্য করি, তো বিকালের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু রয়েছে বেশ কিছু জায়গাতে। তো আমরা দেখে নিচ্ছি এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে দমকা, পাশাপাশি যদি দেখি আজিমগড়, পাশাপাশি বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, এদিকে দমকল থেকে শুরু করে কেরিমপুর এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার বিকেল 4টে নাগাদ। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু অনেকটাই আলাদা। উত্তরবঙ্গের কিছু জায়গাতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে সোদপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে পাশাপাশি এদিকে লালমনিরহাট, পাশাপাশি দুর্গাপুর, এদিকে দুবরাজপুর, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে কুচবিহার, আলিপুরদুয়ার, পাশাপাশি সোনারপুর, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা বুধবার যদি বাংলাদেশে একটু লক্ষ্য করি বিকালের দিকে, তো বাংলাদেশেও কিন্তু বাংলাদেশে বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার বিকেল 4টে নাগাদ। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি ঢাকা, পাশাপাশি ফরিদপুর, এদিকে সোদপুর থেকে শুরু করে পাশাপাশি মঠবাড়িয়া, ফিরোজপুর, সেনবাগ, এদিকে কুমিল্লা, আগরতলা, আমারপুর, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এদিকে মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, মঠবাড়িয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সব থেকে বৃষ্টিপাত বেশি হবে বুধবার বিকেল 4টে ঢাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বুধবার বিকেল 4টে নাগাদ। এবং দর্শক, যদি আমরা আগামী বৃহস্পতিবার 30শে অক্টোবর কোথায় কেমন পরিস্থিতি রয়েছে একটু যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু জায়গাতে। এদিকে বর্ধমান থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া, এদিকে ধানবাদ থেকে শুরু করে সিউড়ি, কাটোয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃহস্পতিবার সকালেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে যদি আমরা একটু দেখি, এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে কোতুলপুর, পাশাপাশি বেলদা, তমলুক, এদিকে জয়নগর, মাজিলপুর, পাশাপাশি বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, এই জায়গাগুলিতে কিন্তু বৃহস্পতিবার সকাল 7টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে একটু লক্ষ্য করি বৃহস্পতিবার সকাল 7টায়, তো বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত চলবে বেশ কিছু জায়গাতে। এদিকে আগরতলা থেকে শুরু করে কুমিল্লা, আমারপুর, সেনবাগ, পাশাপাশি মঠবাড়িয়া থেকে শুরু করে এদিকে ফরিদপুর থেকে শুরু করে লোহাগড়া, যশোর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার সকাল 7টার দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটিকে সবার কাছে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।